শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ হচ্ছে 24 তারিখ বুধবার, আর কাল হচ্ছে 25 তারিখ। আর কাল কিন্তু 25 তারিখ মানে কি বিশেষত্ব আছে সেটা তোমরা অনেকেই জানো। সেটা হচ্ছে কাল হচ্ছে পুষ্প অভিষেক। তো আমাদের রাধাকৃষ্ণ, আমাদের ছোট্ট গোপাল সোনার সবার কাল পুষ্প অভিষেক হবে। তো সেই উপলক্ষে কিন্তু সব ইস্কন মন্দিরে শুরু হয়ে গেছে তোড়জোড়। আর আমিও কিন্তু আমার বাড়িতে তোড়জোড় করা শুরু করে দিয়েছি, কারণ আমার বাড়িতেও যেহেতু মানে শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে, গোপাল সোনারা রয়েছে, 4-5টা গোপাল সোনা রয়েছে, তো সেই কারণে সবার উদ্দেশ্যে আমি একটা কালকে পুষ্প অভিষেক করতে চলেছি। আমার বাড়িতেও সেই উৎসবটা পালন করা হবে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কেমন কি তোড়জোড় করছি, কতটা কি করে উঠতে পারবো জানি না, কিন্তু কাল ঠিকই করবো পুষ্প। তো বন্ধুরা এই দেখো সব তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে সব ফুলের মালা লাগিয়ে দিয়েছি, দেখো এইভাবে এখান থেকে আমি ফুলগুলোকে দিয়েছি। আর টুনি লাইটও লাগিয়ে দিয়েছি, সেগুলো সব তোমরা কালকের ব্লগে দেখতে পারবে টুনি লাইটগুলো যখন লাগাবো। আর এখানেও এবার আরও গাঁদা ফুলের চেনগুলো দেবো। আর এখানে দেখো সব গোপাল সোনারা নেমে পড়েছে সিংহাসন থেকে। এই যে গুল্লু সোনা সব খেয়ে দিয়ে আজকে মালা ঠালা পরে বসে রয়েছে, এখন সবাই সাজবে। আর হচ্ছে গিয়ে সব রেডি করব। আপাতত এখন এতটা হয়েছে, দেখতে পাচ্ছ পুরো লুকটা। এবার মাঝখানটাও আমি পুরো ঢেকে দিয়ে তারপর এখানে আমি জলচকি দিয়ে উঁচু করে দেবো। চলো পুরোটাই তোমাদের সাথে আমি ব্লগের মাধ্যমে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে রাধাকৃষ্ণ সব কিন্তু আমি এখান থেকে সরিয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে দেখো এই যে আমার গুল্লু সোনাকে দেখো, এই নতুন ড্রেসটা পরেও বসেছে, যেটা তোমাদের সেদিনকে দেখালাম, ভাবলাম এটাই পরাই আজকে। আর এইখানে দেখো এই যে আমার মেজো গোপাল সোনাও সেজে গুজে বসে পড়েছে, কত মিষ্টি মিষ্টি হাসছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো সেজো গোপাল সোনা বসে পড়েছে এই বেনারসি ড্রেসটা পরে, যেটা জন্মাষ্টমীতে কিনেছি। এখানে ছোট্ট পুচকু সোনা বসে পড়েছে বেনারসি ড্রেস পরে। আর এইখানে দেখো রাধাকৃষ্ণ দাঁড়িয়ে পড়েছে। আর এইখানে আমার লাডলি দেখো রাধারানীও বসে পড়েছে এই ফুলের ড্রেসটা পরে। সবাই দেখো কত সুন্দর সেজেগুজে বসে পড়েছে। আর ওভারঅল দেখো আমার সিংহাসনটা আজকে এরকম লাগছে। এখনও অনেক কিছু করা বাকি, সামনে দিয়ে ফুল দেবো, পেছনে ভাবছি একটা গাছ মতন করব, অনেক কিছু বাকি আছে, সবই তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। আর দেখো আমি শিব ঠাকুরের এই পজিশনটা একটু এরকম সরিয়ে নিয়ে এসেছি, যাতে এগুলো আমাকে এইভাবে এক লাইনে ধরাতে সুবিধা হয়। দেখতে পাচ্ছ তোমরা পুরোটা। আর লাইটগুলো জ্বালানোর পর সব কিছু সাজানো গোছানোর পর দেখবে আরও বেশি সুন্দর লাগবে।
তো বন্ধুরা চলো এবার তোমাদের সবাইকে দেখিয়ে দিই পুরোপুরি এবার আমার ঠাকুর ঘরটা কেমন ঠিক দেখতে লাগছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ সবাই কি সুন্দর করে সেজে গুজে একেবারে পরিপাটিভাবে রেডি হয়ে বসে আছে, কারণ আজ হলো বৃহস্পতিবার পুষ্প অভিষেক। আর এই পুষ্প অভিষেকের দিনকে কিন্তু পূর্ণিমাও পড়েছে, আর তার সাথে একেবারে বৃহস্পতিবার মানেই তো লক্ষ্মী পুজো, তোমরা জানোই। তো এমন একটা শুভ দিনে তোমরা কিন্তু তোমাদের বাড়িতে ঠাকুরকে ভোগ রেঁধে দিতে পারো। তারপর এই সময় অনেকে পিঠে পুলি পায়েস এগুলো করেও কিন্তু তাদের গোপাল সোনাদেরকে রাধাকৃষ্ণকে দিয়ে থাকে। তো আমার আর যেহেতু কলেজ ছিল বলে আমার আজকে আর পিঠে পুলি পায়েস এগুলো কিচ্ছু করে দেওয়া হয়নি, ভোগও রেঁধে দেওয়া হয়নি। তাই আমি পরে গোপাল সোনাদেরকে আমি করে দেবো ভোগ টোগ কিছু একটু অন্নভোগ আমি দিয়ে দেবো গোপাল সোনাদেরকে। তার আগে তোমরা একবার জাস্ট দেখে নাও, মানে আমার গুল্লু সোনাকে তো অপূর্ব লাগছে। আর পুরঞ্জিতের দেওয়া আমি সেই হারটা কিন্তু আমি আজকে গুল্লু সোনাকে পরিয়েছি, আর তার সাথে গুল্লু সোনা পরেছে একটা নতুন বারবির ড্রেস। আর এই ড্রেসটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল, কারণ এই ড্রেসটাতে যখনই আলো পড়ে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এখানে দেখো আমি পুষ্প অভিষেকের জন্য বেশিরভাগই ইউজ করেছি ফলস ফুল, আর সম্পূর্ণটা বেশিরভাগই কিন্তু আমি ফলস গাঁদা ফুলের মালা দিয়েই সাজিয়েছি, তোমরা দেখে তো বুঝতেই পারছো। আর আমি বুধবার দিন রাত্রিবেলা গাঁদা ফুলের মালা, তারপর হচ্ছে গিয়ে অল্প লুজ গাঁদা ফুল, এগুলো সবই কিনে এনেছিলাম পুষ্প অভিষেকের উদ্দেশ্যে। তো সেই কারণে দেখো, আর এখানে কিন্তু গোপাল সোনাদের পেছনে আমি গাছটাও দিয়ে দিয়েছি। আর এই গাছটার সাথে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ এই গাছটা হচ্ছে 2021 সালে আমি নিজের হাতে বানিয়েছিলাম। গাছটা তখন আমি জন্মাষ্টমী উপলক্ষেই বানিয়েছিলাম। আর যেহেতু গাছটা আমি অনেক যত্ন সহকারে রেখেছিলাম বলে আমি ভাবলাম যে পুষ্প অভিষেকে গাছটা লাগিয়েই ফেলি, তাহলে কি দেখতে আরও বেশি সুন্দর লাগবে পুরো ব্যাকগ্রাউন্ডটা। আর সম্পূর্ণ গাছ দেওয়ার পর দেখো পুরো ব্যাকগ্রাউন্ডটাই চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর, মানে গোপাল সোনাদেরকে মনে হচ্ছে গাছের তলায় এরকম বসে আছে, পাশে ফুলের বাগান এরম লাগছে। আর দেখো আমি কিন্তু 5টা থালার মধ্যে আলাদা আলাদাভাবে ফুল কুচিয়েছি, আলাদা রঙের 5 রকমের ফুল আমি কুচিয়ে রেখেছি, যাতে পুষ্প অভিষেকে আমার সুবিধা হয় সবাইকে একেবারে পুষ্পবৃষ্টি করতে। আর এখানে কিন্তু দেখো শুরু হয়ে গেছে পুষ্প অভিষেক, তোমরা পুরো সবাই মিলে দর্শন করো গোপাল সোনাদেরকে পুষ্প অভিষেকে কেমন লাগছে। আর পুরো পুষ্প অভিষেকের এই ভিডিওটা তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একবার কমেন্ট করে রাধে রাধে জানিও।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমার সন্ধ্যা আরতি দ্বারা আজকে গোপালসোনাদের পুষ্প অভিষেক সম্পূর্ণ হলো। আর তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।